সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে নতুন একটা পাতা নিয়ে হাজির হয়েছি, সেটা অবশ্যই আপনারা চেনেন। যে সকল বোনেরা, বিশেষ করে যাদের মুরগি আছে, দেশি মুরগি আছে, অবশ্যই আপনারা সেটা কম দামের খাবার দিয়ে আপনারা মুরগিটা লালন পালন করতে পারবেন। শুধু এটা খাবারই না, এটা কিন্তু ঔষধীয় একটা গুণগত ঔষধীয় একটা মান রয়েছে। এটা কিন্তু কিসের পাতা আপনারা জানেন। তো এই পাতা দিয়ে আমি আজকে খাবারটা তৈরি করব। বিশেষ করে যে সকল বোনেদের মুরগি আছে আর কি, যে সকল বোনেদের মুরগি আছে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই কবির পাতাটা কুচি কুচি করে কেটে আপনারা যদি আপনার দেশি মুরগিকে খাওয়াইতে পারেন, ইনশাল্লাহ আপনার খাবার খরচটাও কম হবে এবং সাথে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু বেড়ে যাবে। আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু বেড়ে যাবে। তার কারণ এই খাবারটা কিন্তু দেশি মুরগির জন্য অতি একটা গুরুত্বপূর্ণ। এবং যেহেতু এখন শীতের সময়, শীতের সবজি কিন্তু একটা গুণগত মান থাকে, বা শীতের সবজিতে কিন্তু দেশি মুরগির জন্য একটা ঔষধি গাছ বা ঔষধি পাতা হিসেবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। ইনশাল্লাহ আমাদের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পাবে। যেমন মানুষের কিন্তু এই কবিতে কিন্তু প্রচণ্ড পরিমাণ ভিটামিন আছে, এটা মানুষের জন্য কিন্তু অতি গুরুত্ব একটা খাবার। তো এটা কিন্তু শুধু আমাদের বাংলাদেশে কিন্তু এটা শুধু রান্না করে খায়, কিন্তু বাইরের রাষ্ট্রগুলোতে কিন্তু এইগুলো সালাদ হিসাবে কিন্তু এই খাবারটা কিন্তু দেয়া হয়। তে যে সকল বোনেদের দেশি মুরগি আছে, যে সকল ভাইদের এই দেশি মুরগিটা আছে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে এই ডাটাগুলো আমরা কুচি কুচি করে কেটে একদম নিমেষে করে দিয়ে আপনারা আপনার দেশি মুরগির বাচ্চা বা মুরগিগুলোকে যদি খাওয়াইতে পারেন, দেখবেন যে আপনার খাবার খরচটাও কম হবে এবং ইনশাল্লাহ আপনার মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে। শুধু সুস্থ থাকবে না, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বৃদ্ধি পাবে। তে এটা খাওয়ানোর সঠিক নিয়ম আপনাকে জানতে হবে। তে সেটা নিয়মটা হচ্ছে, এটা হচ্ছে কুচি কুচি করে কাটবেন। তারপর আপনারা সকালে কি খাবার দেন আমি জানি না, অবশ্যই আপনারা সকালবেলা কি খাবারটা দেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তে দেখুন, আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট খালি এই পাতাগুলো এই অল্প করে আমি আপনাদেরকে দেখালাম আর কি। তে এই যে আমার হাতে যে ভুট্টার গুঁড়া, আপনারা কিন্তু সবাই প্রশ্ন করেন যে এটা কিসের গুঁড়া, এটা কিন্তু ভুট্টার গুঁড়া।
তো এই ভুট্টার গুঁড়া দিয়েই কিন্তু আমি এই খাবারটা তৈরি করে আমি আপনাদেরকে দেখাবো। যদি আপনারা এইভাবে যদি খাবারটা আপনার দেশি মুরগিকে দিতে পারেন তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাবে। তার কারণ গাছগাছালি বা ন্যাচারাল যে সকল খাবার আছে, আমি কিন্তু আমার ভিডিওতে দেখাইছি যে আমি কিন্তু কিছু মরিচ গাছ লাগাইছিলাম, মরিচ এবং বাগুন গাছটা লাগাইছিলাম। তো এই মুরগিগুলা কিন্তু সেই গাছের পাতা সব শেষ করে দিয়েছে। তার কারণ আমার মুরগিগুলোকে আমি চাই যে একেবারে ন্যাচারালভাবে আমি মুরগিটা পালন করার জন্য। তার কারণ আমি যদি আমার মুরগিটা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি আমি পালন করতে পারি তাহলে ইনশাল্লাহ আমার মুরগিগুলো সুস্থ থাকবে, একটা মুরগিও কিন্তু মারা যাবে না। তে এই জন্য আমি বলবো যে সকল বোনেদের মুরগি আছে, দেশি মুরগি, শুধু দেশি মুরগি না, ফার্মি মুরগি, সোনালি মুরগি, আবার এখন কিন্তু ব্রয়লার মুরগিও কিন্তু বাইরে পালন করা হচ্ছে বা চাষ করা হচ্ছে সেটা ছেড়ে দিয়ে। তে যাদের যে মুরগিটাই থাকুক না কেন, আপনি যদি সঠিক নিয়মে খাবারগুলো যদি খাওয়াইতে পারেন, একটা জিনিস লক্ষ্য করবেন যে 1 কেজি ব্রয়লার মুরগির ফিডের দাম কত, আপনার খুচরা বিক্রি হচ্ছে আমাদের অঞ্চলে বিক্রি হচ্ছে 75 টাকা। তে আপনি যদি সেক্ষেত্রে এই যে ভুট্টার গুঁড়ার সঙ্গে যদি আপনি একটু কবি একটা কিনে নিয়ে আসলে আপনার কয় টাকা খরচ হয় আমি জানি না আপনাদের অঞ্চলে কবি কয় টাকা করে, কিন্তু আমাদের অঞ্চলে আসলে কম দামে, একদম কম দামে কবি পাওয়া যায়। বিশেষ করে যে অঞ্চলে একটু উৎপাদন বেশি হয় সেই অঞ্চলে কিন্তু কবির দামটা কম থাকে আর কি। তে যাদের অঞ্চলে কবির দামটা কম, অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনার মুরগিগুলোকে নিয়মিত যতদিন থাকবে এই কপিটা যতদিন থাকবে, এই পাতা কপিটা যতদিন থাকবে অবশ্যই আপনারা এই পাতা কপিটা আপনার মুরগিকে খাওয়াবেন। দেখবেন যে আপনার মুরগি সুস্থ থাকবে, ইনশাল্লাহ সুস্থ থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার যেহেতু অল্প টাকায় আপনার খাবার তৈরি হয়ে যাচ্ছে এবং আপনার মুরগিগুলোও কিন্তু সুস্থ থাকতেছে। আর এইটাই যদি এই যে কাঁচা যে সবজিটা, এই যে পাতা কপিটা যেটা, এইটা যদি আপনারা খাওয়াইতে পারেন, দেখবেন যে আপনার মুরগির ক্যালসিয়াম জনিত, ভিটামিন জনিত যে সকল সমস্যা থাকবে এবং আপনার যেগুলো ডেগি মুরগি থাকবে, ডেগি ডিম পাড়ার উপযোগী যে সকল মুরগি থাকবে, দেখবেন যে ওই মুরগিগুলো ডিম বেশি পারবে ইনশাল্লাহ, ডিমগুলো কিন্তু বেশি পারবে। তে দেখুন আমার খাবারটা কিন্তু আমি তৈরি করে আপনাদেরকে দেখালাম। এখন আমি জাস্ট মুরগিগুলো ছেড়ে দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমি কিন্তু মুরগিগুলো অলরেডি ছেড়ে দিয়েছি।
তো দেখুন আমি কিন্তু আমার মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি মাশাল্লাহ। তো দেখুন এই পাতাগুলো কিন্তু এইভাবে যদি আপনারা সঠিক নিয়মে যদি খাওয়াইতে পারেন, এরকম যদি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি খাওয়াইতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে। যদিও দেখেন আবহাওয়াটা খুব একটা ভালো না, মেঘলা শূন্য অর্থাৎ কুয়াশা শূন্য, তে এই জন্য আমাদের মুরগিগুলো কিন্তু ছেড়ে দিচ্ছি। কিন্তু নিয়ম মেপে আপনাকে অবশ্যই মুরগিটা ছাড়তে হবে। যদি আপনার মুরগিটা নিয়ম মেপে ছাড়তে পারেন, অর্থাৎ টাইম টু টাইম ছেড়ে দিতে পারেন, ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আপনার মুরগির যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, অবশ্যই ওই জায়গায় আপনারা কমেন্ট করলে অবশ্যই আপনার সঙ্গে কথা হবে। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।